আজ আমি আপনাদের কাছে ধনু রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা ধনু রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। ধনু রাশি কালপুরুষের নবমতম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি গ্রহ। তাই ধনু রাশির মানুষেরা অত্যন্ত ধার্মিক প্রকৃতির হয়ে থাকেন। অপরকে উপদেশ দেওয়া, জ্ঞান দেওয়ার প্রবণতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। অত্যন্ত ভালো রাশি এবং এরা অত্যন্ত কোমল নরম হৃদয়ের হয়ে থাকেন এবং জ্ঞান পিপাসু হয়ে থাকেন ধনুরাশির মানুষেরা। এবং এই ধনুরাশির মানুষদের আজকে আমি দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস কেমন কাটতে চলেছে আজকে আমার এটা আলোচ্য বিষয়। তাই যারা ধনুরাশির মানুষ রয়েছেন তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার নতুন হয়ে থাকা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মোৎসব পূজা করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ, তিনি অবস্থান করছেন সপ্তম ভাবে এবং আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে তিনি অষ্টম ভাবে অবস্থান করবেন তুঙ্গি হয়ে। অতএব চতুর্থ অষ্টমের কানেকশন হচ্ছে, চতুর্থ ষষ্ঠের কানেকশন হচ্ছে, সপ্তমের কানেকশন হচ্ছে, আবার লগ্ন সপ্তম লগ্ন অষ্টমের কানেকশন হচ্ছে। এই এই যে কম্বিনেশনটা খুব ভালো। কি হবে এর ফলে কিন্তু শরীর স্বাস্থ্য মন মানসিকতা ভালো যাবে, কিন্তু অতিরিক্ত বাচাল ভাব সৃষ্টি হবে। দেখবেন যাতে অষ্টমভাবে বৃহস্পতি গ্রহ রয়েছে নর্মছকে দেখেছি আমি সচরাচর তারা খুব বেশি কথা বলে, ভাট বকে যাকে কথা বলা যায়। এই ভাট বকার প্রবণতা বৃদ্ধি হবে আটই অক্টোবরের পর থেকে ধনুরাশি মানুষদের মধ্যে। তবে এখন থেকে তার সূচনা শুরু হয়ে গেছে, এখন তো সময় তো এসে গেছে, আঠেরোই অক্টোবর অবধি সময় যায় না, তার আগের থেকেই ফল দিতে শুরু করে দেয়। এই ভাট বকার প্রবণতা সৃষ্টি হয়েছে এই ধনুরাশি মানুষদের মধ্যে। খারাপভাবে নেবেন না আপনারা, তবে এটা হয়। তবে অপরকে উপদেশ দেওয়ার জন্য, অতিরিক্ত পরিমাণে জ্ঞান দেওয়ার জন্য লোকেরা মনে করে, অপরকে অতিরিক্ত পরিমাণে উপদেশ দেওয়া, অপরকে অতিরিক্ত পরিমাণে জ্ঞান দেওয়ার জন্য লোকে মনে করে যে এ মনে হয় ভাট বকছি। এটি হচ্ছে মূল ফ্যাক্টর, আর কিছু নয়। এবারে অষ্টমভাবে বৃহস্পতি গ্রহের যে অবস্থান, তা পারিবারিক সুখ, গৃহ সুখের বৃদ্ধি করাবে, কারণ সুতুঙ্গি হচ্ছে। সেই সঙ্গে চতুর্থপতি অষ্টমভাবে যাওয়ার জন্য কিছু কিছু গোপন বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে, যে সকল বন্ধুর সঙ্গে অনেকদিন ধরে যোগাযোগ নেই সে সকল বন্ধুর সঙ্গে যোগাযোগ হবে, তাদের কাছ থেকে সাহায্য প্রাপ্তি হবে বা পাবেন। যে সকল সম্পত্তি আপনার বাড়িতে রয়েছে যেগুলো হচ্ছে পুরনো হয়ে পড়ে আছে, আপনারা তারা হদিস পাননি, সে সকল সম্পত্তিগুলো কিন্তু উদ্ধারও হবে ধনুরাশি মানুষদের। এমনকি পুরনো প্রপার্টি থাকলে সেই প্রপার্টিগুলো আপনি নিজের নামে করতে পারবেন বা সেল করতে পারবেন এই সময়টায়। অর্থ ইনকামের ঝোঁক ঝোঁক বৃদ্ধি পাবে, অর্থ ইনকামের সাহায্য করবে। গোপন মারফত বা কোনোভাবে লেনদেনের মাধ্যমে কিছু অর্থ আপনার জীবনে এই সময় আসবে।
দ্বিতীয় পতি আপনাদের হচ্ছে শনিদেব, তৃতীয় পতিও শনিদেব, তিনি অবস্থান করছেন চতুর্থভাবে। তারপরে পারিবারিক যারা ব্যবসা করেন, ঘরে বসে যারা ব্যবসা করেন বা পৈতৃক সূত্রে যারা ব্যবসা করেন, তারা কিন্তু সময়টা কিন্তু ভালো। সে সঙ্গে ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, ব্যবসা ক্ষেত্রে আপনার যথেষ্ট প্রসার বৃদ্ধি পাবে, অর্থ ইনকাম বাড়বে, অর্থগুলোকে আপনারা সেভিংস করতে পারবেন, জমাতে পারবেন, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, পারিবারিক সুখ বৃদ্ধি হবে এবং সে সঙ্গে যোগাযোগ মারফত অনেক কিছু কাজ আপনার জীবনে উদ্ধার হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, যারা হকারি করেন, তাদের ক্ষেত্রেও সময়টা ভালো। কারণ থার্ড হাউসে রয়েছে রাহুদেব। রাহু থার্ড হাউসে থাকার জন্য এই সময় আপনার পাবলিক ডিলিংস খুব ভালো করতে পারবেন, আপনার মধ্যে কাজ করার ইচ্ছে বাড়বে এবং কি শুধু তাই নয়, আপনার মধ্যে সাহস, পরাক্রম, যে কোনো জায়গায় উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। যে কোনো জায়গায় সাহস লাগিয়ে যে কোনো কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় রিস্ক নিয়েও কাজ করতে পারবেন এবং সেখানে সাকসেস অবশ্যই হবে, পাবেন। থার্ড হাউসে রাহু থাকার জন্য আপনাদের এই সময় কিন্তু মাঝে মাঝে আপনার ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হবে, ভাইয়ের সঙ্গে শত্রুতা বৃদ্ধি পেতে পারে। তবে রাহু থার্ড হাউসে থাকলে কিন্তু আপনার কিন্তু কমিউনিকেশন স্কিল অর্থাৎ যোগাযোগ মারফত অনেক কিছু কাজ আপনার উদ্ধার হবে এবং যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে প্রচণ্ড ভালো সময়। চতুর্থ হবে শনি, এটাও কিন্তু আপনাকে ভালো বেনিফিট দেবে আপনাকে এই সময়। আপনার কিন্তু বিশেষ করে পারিবারিক যারা ব্যবসা করেন, ঘরে বসে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, পারিবারিক ব্যবসা সূত্রে অনেক উন্নতি নির্দেশ করছে এই সময়। মায়ের সুস্বাস্থ্য মাঝে মাঝে খারাপ হবে, মায়ের শরীর নিয়ে নানা রকম ঝামেলা আপনার জীবনে আসবে, ডাক্তারের কাছে যাওয়া, দৌড়ঝাঁপ করা, এগুলো কিন্তু আপনার জীবনে চলবে এই মাসে। চতুর্থ হবে শনি থাকার জন্য। পঞ্চমপতি এবং আপনাদের দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, তিনি অবস্থান করছে রাশি সাপেক্ষে একাদশ ভাবে, অর্থাৎ প্রাপ্তির ঘরে, খুব ভালো এটি। এর ফলে আপনাদের উচ্চশিক্ষার সুযোগ এনে দেবে, আপনার বুদ্ধিমত্তা জ্ঞানের বিকাশ করবে, আপনাকে ট্যালেন্টেড করাবে, যে কোনো জায়গায় আপনি বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজকে উদ্ধার করতে পারবেন। যারা ঘর থেকে দূরে যারা ব্যবসা করেন সেখানে সাকসেস এনে দেবে, বা ঘরের থেকে দূরে যারা থাকেন সেখানেও কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে। আয় লাভ সাফল্য উন্নতিতে অবশ্যই সাহায্য করবে এই মঙ্গলদেব একাদশ ভাবে থাকার জন্য। সেই সঙ্গে আপনার বুদ্ধিকে সঠিক জায়গায় কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে উদ্ধার করতেও পারবেন। আপনাদের ষষ্ঠাধিপতি এবং হচ্ছে আপনাদের আপনার সপ্তম ভাবের অধিপতি এবং আপনাদের দশম ভাবের অধিপতি, সপ্তম পতি এবং দশম পতি গ্রহ হচ্ছে বুধ গ্রহ, তিনিও কিন্তু অবস্থান করছেন একাদশভাবে, অর্থাৎ ব্যবসায় উন্নতি অবশ্যই করবে। যারা ব্যবসা করেন, যে কোনো ব্যবসা হোক না কেন, সেই ব্যবসায় কিন্তু আপনার কিন্তু প্রচুর পরিমাণে উন্নতি হবে এবং সেই ব্যবসায় কিন্তু আপনি প্রচুর টাকা ইনকামও করতে পারবেন এবং ভালোভাবে পাবলিক ডিলস করতে পারবেন। সেই সঙ্গে আপনাদের বিবাহের যোগাযোগ আসবে, স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। যারা বিবাহিত রয়েছেন তাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। শুধু তাই নয়, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তি হওয়া, কর্মক্ষেত্রে সুনাম বাড়া, সমাজের মধ্যে সুনাম বাড়ার জন্য সময়টা ভালো। এবং সেই সঙ্গে রাজনীতি বিভাগের সঙ্গে যুক্ত রয়েছে তারা সাকসেস পাবেন। যারা বুদ্ধি খাটিয়ে কোনো কাজকর্ম করেন, টিউশনি পড়ান, শিক্ষকতা কাজকর্ম করেন, কোনো অ্যাডভাইসমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারাও সাকসেস পাবেন এই মাসে। খুব ভালো এটা রয়েছে, সুযোগ রয়েছে। আপনাদের পঞ্চমাধিপতি হয়ে গেল, ষষ্ঠপতিও হয়ে গেল, সপ্তমপতি হয়ে গেল, ষষ্ঠপতিটা বাকি থেকে গেছে। ষষ্ঠপতি গ্রহ হচ্ছে আমাদের শুক্র গ্রহ। ষষ্ঠপতি যেমন শুক্র গ্রহ, শুক্র গ্রহ আপনাদের আবার একাদশ ভাবের অধিপতি, অর্থাৎ প্রাপ্তির অধিপতি, তিনি অবস্থান করছেন আপনার সাপেক্ষে দশম ভাবে। অতএব এই সময় দেখবেন কর্মজীবনে কিন্তু কিছু শত্রু আপনার জীবনে থাকবে। কর্মজীবনে যারা আপনি যে কোনো কাজ করুন সেই কাজের জায়গায় দেখবেন আপনার কলিগদের সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে গন্ডগোল হচ্ছে বা সেখানে শত্রুতা বৃদ্ধি পাচ্ছে। আবার সেই শত্রু কিন্তু আপনার কাছে পরবর্তী সময় পরাজিতও হবে। আবার এই দশমভাবে শুক্র গ্রহ থাকার জন্য আপনারা যারা নাচ গান, ছবি আঁকা, যারা কসমেটিক দ্রব্যাদির ব্যবসা করেন, সেন্ট পারফিউমের ব্যবসা করেন, যারা কাপড় দোকানে ব্যবসা করেন, যারা মহিলাদের কোনো প্রসাধনী সামগ্রীর ব্যবসা করেন, যাদের গিফট গিফটের দোকান রয়েছে, যাদের হচ্ছে ফিল্ম মিডিয়া কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মডেলিংয়ে কাজকর্ম করেন, যারা যাদের বিউটি পার্লার রয়েছে, এই সকল পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা অবশ্যই সাকসেস হবেন এই পুরো মাস জুড়ে। নবমভাবে অবস্থান করছে কেতু গ্রহ। নবমভাবে কেতু থাকার জন্য অনেক সময় অনেক কিছু কাজ আপনাদের আটকে যাবে, তবে ধর্মে কর্মের রুচি বৃদ্ধি হবে, ঈশ্বর সাধনা, ঈশ্বরের প্রতি ভক্তি বৃদ্ধি হবে, বাইরে গিয়ে কোনো মন্দির দর্শন, এইগুলো কিন্তু সময়টা ভালো এই মাস, এই অক্টোবর মাসটা। তো এটা পুজোর মাস, ঠাকুর দেখবেন, মন আনন্দ রাখবেন, সবার কাছে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, অবশ্যই ভালো কাটবে এই দুর্গাপুজোর মাস, অক্টোবর মাস। সবাইকে আমি শারদীয়ার শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠানটা আমি শেষ করছি। তবে একটা কথা হচ্ছে কি, জন্মোৎসব বা টিকিট গোষ্ঠী খুব গুরুত্বপূর্ণ। সেখানে দেখতে হবে আমার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র কোণে বসে কিনা, ডিগ্রি করতে হবে, কতখানি বলা বল পেয়েছে, নবাংশ চার, দশমাংশ চার, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলা যায় যে বর্তমান সময় কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন, বর্তমান সময় আপনি কি কি সমস্যার মধ্যে আছেন, কি করলে আগামী দিনের সমস্যা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারবেন তা বলে দেওয়া যায় জন্মছক বা টিকিট। এরপরে আসবো আমি আপনার নবম পতির কথায়। নবম পতি গ্রহ হচ্ছে আমাদের বৃহস্পতি, রবিদেব, যে কিনা আমাদের ক্ষেত্রে ভাগ্যাধিপতি। তিনি নবমভাবে অবস্থান করছেন না করছেন না কিন্তু নবম ভাবপতি চলে গেছে দশম ভাবে। খুব ভালো এটি, দশম ভাবে থাকা, নবম দশম ভাবে গেছে মানে খুব ভালো। এবারে আপনার কিন্তু অনেক কিছু কাজ উদ্ধারও হবে, ভাগ্য সহায় হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। আবার এই নবমপতি গ্রহ আগামী সতেরোই অক্টোবরের পর থেকে আপনাদের রাশির একাদশভাবে অবস্থান করবেন। তারপর থেকে কিন্তু আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে, ভাগ্য সহায় হবে, অনেক পরিমাণে মান সম্মান যশখ্যাতি লাভ করবেন এই মাসে অক্টোবর মাসের সতেরো তারিখের পর থেকে। তবে খুব গুরুত্বপূর্ণ জন্মছক বা ঠিক যেটা আমি আগেও বলেছি এখনও বলছি, এটা বিচার বিশ্লেষণ করা খুব প্রয়োজন। সেটা আমার কাছেও করতে পারেন বিচার বিশ্লেষণ, বা অন্য কোনো জ্যোতিষীর কাছ থেকে করতে পারেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।